আজকের আমেরিকা বা ইউরোপে অঢেল সম্পদ তাদের ডেমোক্রেসি, গণতন্ত্রের কারণে, প্রযুক্তির উন্নয়নের কারণে এগুলো পরে। আজকের আমেরিকা এবং ইউরোপে অঢেল সম্পদ, আর আমার বাংলাদেশে এক টাকাও নাই, মুসলিম দেশগুলোতে একটা টাকা নাই। তার সবচেয়ে বড় কারণ আগে কোনটা? আগে হচ্ছে তারা অন্যায় করছে, জুলুম করছে, আমরা জুলুমের শিকার হচ্ছি। 190 বছর যাবৎ এই দেশের সব ধন সম্পদ লুটে নিয়ে চলে গেছে। তাহলে বাদশাহ আলমগীর যখন ভারতের শাসক, তখন ভারতের জিডিপি সারা পৃথিবীর জিডিপির 30%। আর ব্রিটিশরা যখন ভারত ছাড়ে, তখন পাকিস্তান, বাংলাদেশ, ভারত মিলে সারা পৃথিবীর জিডিপির 3%, মানে 27% চুরি হয়ে গেছে 190 বছরে। তাহলে আমরা গরিব কেন? আর একজনের জুলমের শিকার হওয়ার কারণে গরিব। পৃথিবীতে জুলুম চলতেছে। আফ্রিকান মুসলিমেরা গরিব কেন? আফ্রিকান কান্ট্রিগুলোর সব খনিজ সম্পদ ইউরোপ আর আমেরিকা লুট করে নিয়ে চলে যাচ্ছে, এই জন্য আফ্রিকার মুসলমানেরা গরিব। আপনি যান, গিয়ে দেখেন। তাহলে পৃথিবীতে আমরা গরিব আছি, পৃথিবীতে মানুষ গরিব আছে, কেননা পৃথিবীতে জুলুম আছে। পৃথিবীতে যদি ন্যায় প্রতিষ্ঠা হবে, পৃথিবীতে কেউ গরিব থাকবে না। আল্লাহর নবী বলছেন হাদিসে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাকামান মুকসিতা, সারা পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আর ন্যায় বিচারের ফলে কি ঘটবে? টাকা নেওয়ার মতো লোক থাকবে না। এটা লজিক্যাল, এটা বাস্তব, এটা সত্য। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের আগে বুঝতে হবে রাষ্ট্রে ইসলাম গেলে উপকার কি। মানুষকে ভয় দেখানো হয়, রাষ্ট্রে ইসলামের নেগেটিভ চরিত্র দেখানো হয়। রাষ্ট্রে ইসলাম গেল মানে জঙ্গি হয়ে গেল, রাষ্ট্রে ইসলাম গেল মানে সন্ত্রাসী হয়ে গেল। আর আল্লাহর নবী বলছেন রাষ্ট্রে ইসলাম গেল মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো। সম্মানিত উপস্থিতি, যখনই মানুষ বুঝবে যে রাষ্ট্রে ইসলাম গেলে ন্যায় প্রতিষ্ঠা হবে, একটা মানুষ মাজলুম হবে না, রাষ্ট্রে ইসলাম গেলে মানুষের ধন সম্পদ বেড়ে যাবে, তখন আপনিও চাইবেন যে রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাক। চাইবেন না? চাইবেন না? অবশ্যই চাইবেন। প্রশ্ন হচ্ছে যাবে কিভাবে? রাষ্ট্রে ইসলাম যাবে ঠিক ওইভাবেই যেইভাবে নবী রাসূলদের মাধ্যমে রাষ্ট্রে ইসলাম গেছে।
নবী রাসূলদের পদ্ধতির বাইরে আর কোনো পদ্ধতিতে পূর্ণাঙ্গ ইসলামের রাষ্ট্রে যাওয়ার কোনো উপায় নাই। নবী রাসূলের পদ্ধতির বাইরে যে কোনো পদ্ধতিতে আপনি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চাইবেন, সেটা গণতন্ত্রের মাধ্যমে হোক, সমাজতন্ত্রের মাধ্যমে হোক, ধর্মনিরপেক্ষ মতবাদের মাধ্যমে হোক, নবীদের দেখানো পথ পদ্ধতির বাইরে আর যে কোনো পথ পদ্ধতির মাধ্যমে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চাইবেন, আপনি নিশ্চিত থাকেন পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্র ক্ষমতায় নবীদের পদ্ধতির বাইরে যেতে পারবে না। নবীদের পদ্ধতির বাইরে যে কোনো তন্ত্রমন্ত্রের মাধ্যমে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চাইলে সেটি বিকৃত ইসলাম যাবে, সেটি ভেজাল ইসলাম যাবে, সঠিক অবিকৃত ইসলাম যাবে না।